সকালের খাওয়া দাওয়ার পরে আমি আর আম্মু বসে গেছি নারিকেল ভাঙার জন্য। আজকে আমরা দুইটা নারিকেল ভাঙবো, কারণ আজকে আমাদের বাসায় বিশেষ পিঠা বানানো হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন অনেক। আজকে একজোড়া নারিকেল আমরা ভাঙছি। আম্মু প্রথমে একটা নারিকেল ভেঙে নিল। আজকের নারিকেলের পানিগুলো ভীষণ মিষ্টি ছিল আর নারিকেলগুলো খেতে অনেক সুস্বাদু ছিল। সুস্বাদু নারিকেল বলতে নারিকেলটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, এই নারিকেলগুলো অনেক ভালো। আজকে জীবনের প্রথম আমি একটু ট্রাই করব নারিকেল ভাঙার। জীবনে এর আগে কখনোই নারিকেল ভাঙিনি। নারিকেল ভাঙাটা খুব একটা বড় ব্যাপার নয়। নারিকেল ভাঙতে শক্তির না, সাহসের প্রয়োজন হয়। আস্তে করে বাড়ি দিলেই কিন্তু ভেঙে যায়। আর আমিও মাশাআল্লাহ খুব ভালো করে ভাঙতে পেরেছিলাম। যদিও বা আমার নারিকেলটাতে পানি অনেকটা কম ছিল, কিন্তু মাশাআল্লাহ নারিকেলগুলো খুবই মজার, পানিটাও বেশ মিষ্টি ছিল আজকের। যাই হোক, নারিকেল ভালো হলে তবেই তো পিঠা ভালো হবে, এজন্য নারিকেলটা ভালো হওয়া খুবই জরুরি। আমরা যখনই নারিকেল ভাঙি তখনই একটু একটু করে সবাই খাই। আসলে আমাদের পরিবারের সবাই নারিকেলটা অনেক পছন্দ করে। আমি বারে বারে একটু করে তুলে তুলে খাচ্ছিলাম, তো আম্মু সেটা আমাকে ভিডিও করে দিয়েছিল। দেন নারিকেলগুলো কোড়ার পালা, কুড়ে রাখলে তাড়াতাড়ি আমাদের পিঠাগুলো বানানো যাবে। পিঠা বানাতে তো দুই একটা উপকরণের প্রয়োজন নেই, পিঠা বানাতে গেলে অনেকগুলো উপকরণের প্রয়োজন হয়, যেমন দুধ, নারিকেল, চিনি, গুড়, আটা, ঘি, এইসবই আর কি। তো নারিকেলগুলো কোড়া শেষ, আর কোড়ানো শেষে আম্মু এখান থেকে কলা পাতা একটা পেরে নিল। কলা পাতার ডাগুরটাকে খুব সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে এটাকে থিতা করে নিতে হবে। এটা কি কাজে লাগবে আপনাদেরকে পরে সেটা দেখাবো। পিঠা বানানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে ক্ষীর তৈরি করতে হবে বা ক্ষীরসা। এজন্য এখানে দুধ জাল করে তার মধ্যে সামান্য পরিমাণ গুড় ঢেলে দেওয়া হলো। দুধ আর গুড় মিশিয়ে এই ক্ষীরসাটাকে তৈরি করতে হয়। হ্যাঁ, অল্প একটু সামান্য চালের গুঁড়াও প্রয়োজন। এরপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে। পিঠার ঘোলা বানানোর জন্য এখানে গরম পানির মধ্যে গুড় দেওয়া হয়েছে। গুড়টা মেল্ট হয়ে গেলে আমরা চুলা থেকে নামিয়ে নিব। এখন পিঠার ব্যাটারটা গোলার পালা। পিঠার ব্যাটার বানানোর জন্য এখানে চালের গুঁড়ি নিতে হবে। অনেকগুলো পরিমাণ আমি চালের গুঁড়ি নিলাম। এর মধ্যে পানি আর গুড় যেটা জাল দিয়ে রাখা হয়েছিল সেটাকে এখন আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে আর খুব সুন্দর করে মাখাতে হবে হাত দিয়ে। গুড়গুলো কিন্তু আমরা একসঙ্গে দেইনি, অল্প অল্প করে দিচ্ছে আম্মু আর অল্প অল্প করে নাড়ছিল। আটাটা মাখা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিলাম ডিম। এই পিঠাতে একটা বা দুইটা ডিম ইউজ করতে পারেন, এতে ভালো হয় পিঠা। ভিডিওর প্রথমে যে কলার ডাগুরটা আপনারা দেখলেন সেটাকে তেল ব্রাশ করার জন্য ইউজ করতে হয়। তাওয়াতে তেল ব্রাশ করার পরে আমরা এখানে পিঠার যে গোলাটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে এখন তাওয়াতে দিব একটু রুটির মতো করে। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝেছেন, আমরা আজকে পাটিসাপটা পিঠা বানাচ্ছি। অনলাইন জগতে তো সব পিঠাই দেখেছি, নকশি পিঠা, দুধে ভেজানো, সাতপুথি পিঠা, কিন্তু আমি এই পাটিসাপটা পিঠাটা কোথাও দেখিনি। হয়তোবা আমরাই আজকে প্রথম বানাচ্ছি। পাটিসাপটা পিঠার ভেতরের ক্ষীরটা এত মজাদার হয়েছিল মাশাআল্লাহ। আর এই পিঠাটাও খেতে অনেক দারুণ হয়। আমার আম্মু তো প্রতিটা পিঠাই খুবই মজা করে বানায়। আর এই যে আমাদের পিঠা বানানো হচ্ছে আর আমি এখানে বসে থেকে খাচ্ছি। সত্যি বলতে পিঠাটা অনেক সুস্বাদু হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।